টুনটুনি পাখি কই রে, মনা পাখি কই রে, মনু পাখি কই রে, চুনু পাখি কই রে, আমার বাবা কই রে, আমার বাবা, আমার বাবা কই, আমার বাবা, বাবা কই, টুনটুনি মনি কই, আমার কলিজা কই, আমার টুনটুমণি কই, আমার ময়না পাখি কই, আমার টিয়া পাখি কই? টিয়া পাখিকে কোলে নিব না, টিয়া পাখি খুব দুষ্ট, খুব দুষ্ট। আমার টিয়া পাখি কই, আমার মনু পাখি কই, আমার চুনু পাখি কই, ময়না পাখি কোথায়, টিয়া পাখি কোথায়, কুকলি কোথায়? ও আমার মনু রে, ও আমার মনু রে, ও আমার মনু রে, ও আমার টুনটুনি রে, আমার ছোট্ট আদর করে। মনুরে সবাই আদর করে, টিয়া পাখিরও সবাই আদর করে। আমাদের টুনটুনি পাখি, আমাদের টুনটুনি পাখি। মা, নানু কত আদর করে তোমারে।